আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এই মুহূর্তে আপনাদের পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে তা অবশ্যই আমাদের নিকট কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আপনাদের পরীক্ষা যে পরিবর্তন হবে কিনা, অর্থাৎ পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কিনা, এই বিষয়টি এসেছে মূলত এই যে বর্তমান আবহাওয়া পরিস্থিতির জন্য। আপনারা জানেন যে আজকে কিন্তু সারাদিন দেশের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে, এমনকি বলতে গেলে সকল জেলায় কম বেশি কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তো এই যে বৃষ্টির জন্য কিন্তু সন্দ্বীপ তলিয়ে গেছে, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। তাহলে এর মধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে অ্যাডমিশন, অর্থাৎ অনার্স প্রথম বর্ষ পরীক্ষার যে একটা প্রস্তুতি রয়েছে, অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষার যে প্রস্তুতি রয়েছে, সে প্রস্তুতি হয়তো বা স্থগিত হওয়ার একটা পসিবিলিটি দেখা যাচ্ছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষা হয়তো বা এই বন্যা পরিস্থিতির জন্য কিন্তু স্থগিত হয়ে যেতে পারে। তো এখন এর কারণে কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে তাহলে কি এই সকল পরীক্ষা স্থগিত হয়ে যাওয়ার কারণে আমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিত হয়ে যেতে পারে, অর্থাৎ রুটিন কি পরিবর্তন হতে পারে? তো আপনাদেরকে বলছি, দেখুন, অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা কিন্তু এখনও অনেক পরে রয়েছে। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় ধারাবাহিকতা অবলম্বন করে এখন যদি তাদের দেখা যাচ্ছে যে চলমান যে সকল পরীক্ষা রয়েছে এই সকল পরীক্ষা যদি পিছিয়ে পিছিয়ে অনেক দূর চলে যায়, অর্থাৎ সেই জুলাই মাসে চলে যাচ্ছে বা জুনের মাসের শেষের দিকে চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের পরীক্ষা পিছিয়ে যেতে পারে। তবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যেন এমন কোনো পরিস্থিতি তৈরি না হয় যে পরীক্ষা অনেক বেশি পিছিয়ে যাচ্ছে, বরং দুই একদিন যদি পিছিয়ে যায় সেটা যাক, কিন্তু এমন যেন না হয় যে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। যদি দিনের পর দিন পিছিয়ে যায় তাহলে চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন তো মাস্ট পরিবর্তন হবে, কিন্তু দিনের পর দিন যদি পিছিয়ে না যায়, দুই একদিন যদি পিছিয়ে যায়, আশা করি তাতে কোনো ইফেক্ট পড়বে না চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিনের উপর। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদেরকে যে বিষয়টি বলবো যে আপনারা যারা চতুর্থ বর্ষ পরীক্ষার শিক্ষার পরীক্ষার্থী রয়েছেন তারা এখন কিন্তু আপনাদের পড়াশোনার জন্য একটা উত্তম একটি সময়। এই সময়টা যদি আপনারা কাজে না লাগাতে পারেন তাহলে কিন্তু আপনারা ব্যর্থ হবেন। একটি সাবজেক্টে ফেল গেলে কিন্তু একটি বছর আপনাদের নষ্ট হয়ে যাবে। সো আপনারা যদি অনার্স চতুর্থ বর্ষ গাইডলাইন ব্যাচে যুক্ত হতে চান, মাত্র তিরিশ টাকা আর কি, তিরিশ টাকা দিয়ে মাত্র আমাদের এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে জাস্ট তিরিশ টাকা সেন্ড মানি করলেই কিন্তু আমরা আমাদের অনার্স চতুর্থ বর্ষ গাইডলাইন ব্যাচে আপনাদেরকে যুক্ত করে দেব। তাই অবশ্যই সেন্ড মানি করে আপনার পাঠানো শেষের চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আমরা যুক্ত করে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই মুহূর্তে আপনারা বেশি টেনশন না করে আপনারা পড়াশোনা চালিয়ে যান, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখুন, এমন কোনো পরিস্থিতি যেন না হয় যেন আপনাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হয়ে যায়। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।